আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। যারা নিয়মিত পড়াশোনা করছি এবং একটি সরকারি চাকরির জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছি, আসলে কি আমরা আমরা জানতে পারছি যে বাংলাদেশ সচিবালয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ পাঁচটি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। তো আজকে সেই পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের তথ্য দিব। তো যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে নেবেন, কারণ আবেদনের মেয়াদ প্রায় শেষের দিকে, প্রায় এক সপ্তাহের মতো আছে। তো দেরি না করে আমার এখান থেকে ইনফরমেশন পাওয়া মাত্রই আপনারা আবেদন করে ফেলবেন। প্রথমে আমি বলবো, এক, শ্রম ও কর্মসংস্থান বা মন্ত্রণালয়, বিভিন্ন ক্যাটাগরির পদ সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং এই আবেদনের মেয়াদ শেষ হবে তিরিশ সেপ্টেম্বর। তাহলে বুঝতে পারছেন খুব কম সময় আছে। দুই, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিভিন্ন ক্যাটাগরির পদ তেত্রিশটি, আবেদনের শেষ সময় একুশ সেপ্টেম্বর। তিন নম্বর হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, বিভিন্ন ক্যাটাগরির পদ চৌত্রিশটি এবং আবেদনের মেয়াদ শেষ হবে তিরিশ সেপ্টেম্বর। চার, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, বিভিন্ন ক্যাটাগরির পদ সংখ্যা একচল্লিশটি এবং এর আবেদনের মেয়াদ শেষ হবে বিশ সেপ্টেম্বর। তো এই আজকে ছিল পাঁচটি মন্ত্রণালয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা এখন পর্যন্ত আবেদন করেননি বা জানেন না বা এখন জেনেছেন, তারা অবশ্যই এই আবেদনগুলো করবেন, কারণ মন্ত্রণালয়ে সবার একটা স্বপ্ন থাকে চাকরি নেওয়ার। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমি পরবর্তী ভিডিওতে আপনাদের আলোচনা করব কিভাবে এগারো থেকে বিশ গ্রেডের চাকরিতে খুব দ্রুত সময়ের ভিতরে প্রস্তুতি নিয়ে একটি চাকরি আপনার আয়ত্তে নিতে পারেন। সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, দেখলে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন, কারণ আমি খুব দ্রুতই এই এই কৌশল অবলম্বন করে আমার আয়ত্তে একটি চাকরি আছে এবং আমি একটি চাকরিতে বর্তমানে কর্মরত আছি এবং মাঝে মাঝে আপনাদের বিভিন্ন চাকরির দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা একটু হলেও উপকৃত হন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, এটা আপনারাই যদি উপকৃত হন অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।